দর্শক, এই মুহূর্তে চলে আসছি কিন্তু রাজশাহী পদ্মার পাড় মুক্ত মঞ্চ। এই সেই মুক্ত মঞ্চের জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন একজন উকি মারতেছে আর কি, দারুণ একটা লুক দিয়ে চলে গেল, আপনাদেরকে বিনোদন দিয়ে গেল আর কি। সো তার বিনোদনটা আপনাদের কেমন লাগছে বলবেন। আর এই যে যে জিনিসগুলো দেখানোর জন্য আসলে এই ভিডিওটি করা মূলত, দেখেন এখন হাঁটছি আসলে পদ্মার একদম কোল ঘেঁষে, যে এই জায়গাগুলো চর পড়ে গেছে। সো এই জায়গাগুলো হচ্ছে চর পড়ে গেছে। আর সামনে দেখলে বুঝতে পারবেন এই যে ফুট যে রাস্তাটা আছে আর কি, হাঁটার রাস্তা, এটার পরে কিন্তু এই যে নদী, এখান পর্যন্ত পানি চলে আসে। এই যে যে ফাঁকা জায়গাগুলো দেখছেন, এই ব্লক দেওয়া আছে, এখান পর্যন্ত পানি চলে আসে অনেক সময় বর্ষার পানি। আমি নিজেও দেখেছি আর কি যে এখান পর্যন্ত পানি আসতে। সো এইটা হচ্ছে আপনার আজকে যেহেতু শুক্রবার, এই ভিডিওটা শুক্রবারে করছি। সো শুক্রবারে কিন্তু আর অনেক মানুষের চাপ হয়। এই যে কোথায়, আচ্ছা ও শাক তুলছেন এখানে। কি শাক এটা? কলমি শাক মনে হয় নাকি? কলমি মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, এটা শহরে আর কি এটা আসলে দেখতে পাওয়া যায় না, এই জন্য তারা বোধহয় সেই লোভটা সামলাইতে পারে নাই। একটা পলিথিনে কিন্তু শাক তোলা শুরু করে দিছে। সামনে আপনাদেরকে দেখাবো আর কি মুক্তমঞ্চ, আর অল্প একটু গেলে কিন্তু দেখা যাবে। আমরা এটা হাঁটছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম কাছাকাছি চলে আসছি। এই যে আমরা একদম কাছাকাছি চলে আসছি মুক্ত মঞ্চের। এখানে আর কি অনেক মানুষ, একটা পার্কের মতো করা আছে, এটা উন্মুক্ত পার্ক যদিও। সেই যে এখানে দেখেন, এখানে অনেক কিছু আছে বিক্রি হচ্ছে আর কি, বাচ্চাদের খেলনা। এই যে বাচ্চারা এপাশে ঘোরাঘুরি করছে। সো আমরা একেবারে কাছে চলে আসছি এবং এখনকার পরিবেশটা দেখেন, আপনারা পরিবেশটা দেখলে বুঝতে পারবেন যে কত শান্ত, নিরিবিলি একটা পরিবেশ এবং স্নিগ্ধ একটা পরিবেশ। দেখেন মেঘগুলো মনে হচ্ছে ভেসে আছে আকাশে, এই যে দেখতে পাচ্ছেন। সো আরেকটু সামনে গেলে আপনারা হচ্ছে দেখতে পারবেন আরও সুন্দর একটা জায়গা, যেটা কিনা হচ্ছে রাজশাহী মুক্ত মঞ্চ আর কি, রাজশাহী লালন মুক্ত মঞ্চ। সো সেই লালন মুক্ত মঞ্চটাকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে। এই যে এটা হচ্ছে আপনার এক সময়কার ক্রিকেটার খালেদ মাসুদ পাইলট যিনি ছিলেন, তার আন্ডারে আছে এই জায়গাটা। তার রেস্টুরেন্ট আছে এখানে একটা, যেটা নোঙ্গর নামে পরিচিত।
ভাই, এই যে এটার উপরে একটা ভালো খাবার পাওয়া যায়, নাকি নৌকা ওই।
এই যে
খাড়া হয়ে যাবো নাকি আমি বুঝাই পারবো। চলেই যাচ্ছে, কি টানবো আরে নিচে গেছে।
পুরা
একটু চাঙ্গা রাখো।
এই যে আমরা চলে আসছি আর কি লালন মুক্ত মঞ্চে, যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে অলরেডি কিন্তু একটা প্রোগ্রামও চলছে বোধহয় এই মুক্ত মঞ্চে।
প্রোগ্রামে কিন্তু আমি চিফ গেস্ট ছিলাম এক সময়।
এই যে এখানে কিন্তু অনেক অনেক মানুষের সমাগম। এই যে এখানে বসার জায়গা আছে, বসার জায়গা দিয়ে কিন্তু এখানে হচ্ছে এই যে অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে সেই লালন মুক্ত মঞ্চ, যেটা দেখানোর জন্য আপনাদেরকে ওয়েট করাচ্ছিলাম আসলে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এখানকার অবস্থা। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সাথেই থাকুন।
আবার নদীর ধারে গেছি।